দর্শক, এই মুহূর্তে রয়েছে সিলেট নগরীর যে তেমুখি যে গরুর হাট, সেই গরুহাট থেকে আমরা যুক্ত হয়েছি Sylhet Cow Market থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে সংযুক্ত থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই লাইভের আয়োজনে। আমরা আজকে যে তেমুখি অস্থায়ী যে গরুর হাট রয়েছে সিলেট সিটি কর্পোরেশন যে অনুমোদিত, সেই হাটের যে গরুর দাম দর সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
6টা দাঁত। এটা আসলে কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি 4 লাখ চাচ্ছি।
4 লক্ষ টাকা চাচ্ছেন। এটার কয় মণ হতে পারে?
12 মণ।
12 মণ। 4 লক্ষ হচ্ছে, দাম দরের সুযোগ রয়েছে কিনা?
হ্যাঁ, দাম দরের সুযোগ তো থাকবে। যদি দাম দর সুযোগই না করি তাহলে এত দূর থেকে এসে আপনার সাথে খাতির হবে কিভাবে?
হ্যাঁ, পাশে ওইটা, তো ওইটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমার একই দামে আমার সাইড করে এক সমান, একই সমান, হয়তো 19-20 হবে সব এক।
একই দামে চাচ্ছেন। আপনার নাম কি?
আমার নাম নয়।
নয়ন। নয়ন ভাইকে এই তেমুখি হাটে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, আমার কাছে সবসময় পাবে।
দর্শক, আপনারা যারা দেখছেন ওনার নাম নয়ন এবং উনি এই তেমুখি হাটে প্রায় 6টি বিশাল সাইজের গরু নিয়ে এসেছেন এবং এটি শাহিওয়াল জাতের গরু এবং প্রতিটি গরু আপনারা দাম দর করে নিতে পারবেন। তিনি কিন্তু দাম চাচ্ছেন 6 লক্ষ, 4 লক্ষ টাকা এবং এখানে কিন্তু দাম দরেরও সুযোগ রয়েছে। আপনারা আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত গরুটি আপনারা দাম দর করে এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি এই হাটে আরো বিশাল সাইজের গরু রয়েছে, আমরা সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। যে দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যে সকল ভাই যুক্ত আছে, প্রত্যেককে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আলমগীর তালুকদার ভাই যুক্ত আছেন, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখছেন জানাবেন। এখানে আরো দেখছি এবং গরুটিকে আসলে বুঝাচ্ছেন যিনি ব্যাপারী রয়েছে।
দর্শক, আমরা যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তেমুখি যে অস্থায়ী গরুহাট, সেই গরুহাটে কিন্তু এই মুহূর্তে নাটোর থেকে যারা ব্যবসায়ী তারা যে গরু নিয়ে আসছেন এই হাটে, এই হাটের কিন্তু তারা প্রতি যে বছরের মতো এবছরও তারা নিয়ে আসছে না যে গরু। যে আমরা যে তাদের সাথে কথা বলে যে জানতে পেরেছি, তারা এই হাটে যে সিলেটবাসীকে একটি সুন্দর একটি যে কুরবানি উপহার দিতে চান এবং তারা যে আমাদেরকে বলছেন তারা যে সুন্দর সুস্থ গরু তারা যে ইতিমধ্যে এই হাটে যে নিয়ে আসছেন।
খেপাটা গরু 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে, তবে গরুটা খুবই সুন্দর। দর্শক, গরুর হাটে আসলে আপনারা এইরকম বিশাল সাইজের গরু আপনারা দাম দর করে কিন্তু নিতে পারবেন এবং আপনাদের প্রত্যেককে বলবো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
আমরা এই মুহূর্তে যে দেখতে পাচ্ছি আমাদের সাথে অসংখ্য অডিয়েন্স যুক্ত আছেন। প্রত্যেককে সিলেট যে কাউ মার্কেট থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই যে আরেকটি গরু রয়েছে এখানে, প্রতিটি গরু কিন্তু শাহিওয়াল জাতের, নাটোর থেকে আসলে নিয়ে এসেছেন এবং এখানকার যারা ব্যাপারী তারা কিন্তু অনেক পুরাতন ব্যাপারী, তারা প্রতি বছরই এই হাটে বিভিন্ন জায়গা থেকে গরু আনেন এবং বাজারের গরুর দাম কেমন আমার আলমগীর তালুকদার ভাই জানতে চেয়েছেন।
আলমগীর মোল্লা আমাদেরকে comment করে জানিয়েছেন আমাদের গরু আছে এই হাটে। ধন্যবাদ ভাই।
গরুর দাম আমরা আপাতত আসলে মনে করছি বেশ কয়েকটি হাট ইতিমধ্যে পরিদর্শন করেছি এবং পরিদর্শন করে দেখছি যে প্রতিটি হাটেরই গরুর মূল্য তুলনামূলক গত বছরের চেয়ে এবার কম মনে হচ্ছে। তবে আপনারা যারা আসলে লাইভটি দেখছেন, আপনারা যারা হাটগুলো পরিদর্শন করেছেন, আপনারা কিন্তু আপনাদের দাম কিভাবে কেমন দেখেছেন বা আপনাদের কি মনে হয় সেটি জানাবেন। এখানে আরো বেশ কয়েকটি গরু রয়েছে, পাশেই দেখছি আরেকটি গরু। এই গরুটি আসলে দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাচ্ছি হলো 280।
2,80,000। এগুলা কি ক্রয় করা নাকি বাড়িতে আপনারা লালন পালন করেন?
বাড়িতে লালন পালন।
মানে দেশি গরুর মতোই করেছেন।
দেশি এগুলো সব দেশি তালুকের বাড়িতে।
এখনো দাম দর হচ্ছে কিনা হাটে?
না, কেবল আজকে আসছে তো।
ও আচ্ছা আচ্ছা, হাটটা কি মনে হচ্ছে জমেছে কিনা?
হাট তো মোটামুটি ভালো, কয়েক বছর 3 বছর হলে এখানে হাট করে।
এবার গরুর দাম কেমন অন্য গতবারের?
দর্শক যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই হাটে কিন্তু প্রায় 50,000 থেকে শুরু করে 4 লক্ষ পর্যন্ত গরুর যে দাম রয়েছে
এই মাত্র তারা এই গরুগুলো নিয়ে এসেছেন নাটোর থেকে এবং এখানে দাম দর আসলে তারা কয়েকদিন পরে কিন্তু আসলে বুঝতে পারবেন।
নাটোর থেকে।
এবং এই গরুগুলো কিন্তু অনেকটা বাড়িতে লালন পালন করেছে, বাড়িতে অনেক আরাম এসেছিল, যার ফলে হঠাৎ করে হাটে এনে এভাবে বেঁধে রেখেছে, সেক্ষেত্রে গরুটা অনেকটা আনইজি ফিল করছে। এখানে আরো বেশ কিছু গরু রয়েছে।
সুন্দর মতনকে ডরায়।
দর্শক যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Sylhet Cow Market থেকে আমাদের সাথে রয়েছেন সিনিয়র সাংবাদিক সুয়েল আহমদ, তিনিও কিন্তু আমাদের সাথে রয়েছেন। এবং আমরা যদি বলি এই যে হাটে কিন্তু প্রচুর পরিমাণ দেশাল যে সার রয়েছে তা কিন্তু আমরা লক্ষ্য করছি উঠছে এই হাটে। এবং
অনেক বৃষ্টি আপনারা সবাই জানেন আজকে বেশ কয়েকদিন থেকে এই বৃষ্টি থাকার ফলে আলমগীর তালুকদার ভাই লেগেছেন, মাশাআল্লাহ গরুগুলো অনেক ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। আরো যে সকল ভাই দেখছেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করবেন।
ও মালিক, গরুর মালিক ও
এবং এখানে আসলে বাম্পার সাইজের একটি ব্ল্যাক অর্থাৎ কালো গরু রয়েছে এবং এটিকে কালো মানিকও আপনারা চাইলে বলতে পারেন। খুবই সুন্দর একটি গরু এবং বিশাল দেহের অধিকারী বলা যায় এবং চমৎকার একটি গরু। এই গরুটি যদি একটু ঘুরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চতুর্পাশে খুবই সুন্দর গরু, খুবই যত্ন সহকারে গরুটি আসলে এখানে যারা আছেন তারা লালন পালন করছেন।
না না মাথায় লাগতো না, মাথায় লাগতো না। ওই লাগিস।
এখানে আরেকটি গরু রয়েছে এবং এটি শাহিওয়াল জাতের গরু, খুবই সুন্দর এবং চমৎকার একটি গরু শাহিওয়াল জাতের।
দর্শক আমরা যে সারটি দেখাচ্ছি এই সার কিন্তু যে লাল রঙের একটি সার, এটা কিন্তু দেশাল একটি সার।
এই ষাঁড়টি কিন্তু যে টুকর বাজার যে ফার্ম রয়েছে, গরুর ফার্ম, সেই ফার্ম থেকে উনি নিয়ে আসছেন। আজকে যে সিলেট সিটি কর্পোরেশন অনুমোদিত তেমুখী যে গরুহাট, সেই গরুহাট থেকে আমরা সরাসরি আপনাদেরকে দাম দর এবং লাইভে যে দেখানোর যে চেষ্টা করতেছি। তো আমাদের সাথে যারা সংযুক্ত রয়েছেন বা পরবর্তীতে সংযুক্ত থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেট Cow Market থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আমরা যে লক্ষ্য করে দেখছি কিন্তু বিশাল বিশাল আকারের একটি যে কালো ষাঁড় রয়েছে, সেই ষাঁড় কিন্তু ইতিমধ্যেই কিন্তু যে তুলে কি
এই যে কালো রঙের যে গরুটি দেখছেন, এই গরুটির দাম চাওয়া হচ্ছে 9 লক্ষ টাকা। এবং
যে এই ষাঁড়টি কিন্তু যে যে তেমুখী যে সিলেট সিটি কর্পোরেশন যে অনুমোদিত যে হাট, এই হাটে কিন্তু তোলা হয়েছে। আমরা যে এই যে গরুর যে মালিক রয়েছেন ও যে ওনার কাছ থেকে জানতে পারেছি, এটা কিন্তু যে টুকের বাজার যে ফার্ম রয়েছে, যে ওনার যে নিজস্ব ফার্ম থেকে এটা কিন্তু লালন পালন করে এই হাটে তুলেছেন। তো আমরা সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্য লাইভে সংযুক্ত হয়েছি।
দেশ বিদেশ শুধু প্রবাস থেকে যারা দেখছেন আমাদের সাথে যুক্ত আছেন, লিখেছে 50,000 টাকার গরু নিলে সিট কত পড়বে? 50,000 টাকার গরু নিলে সিট সম্ভবত 1,000 টাকার মতো পড়বে, যত দূর জানি।
না না, 5%, 5%।
5% আপনার যত টাকা আসে
দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে দিই, এই বাজারে কিন্তু যে 50% হাসিল কিন্তু থাকবে এবং এই বাজারে কিন্তু যে বিশাল সুবিধা রয়েছে, আমরা যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এখানে কিন্তু যে প্যান্ডেল রয়েছে, এই যে প্যান্ডেল আমরা যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা দেশ বিদেশ এবং প্রবাস থেকে যুক্ত হয়েছেন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেট Cow Market থেকে।
নির্ধারিত 5%। এবং এখানে আরো ম্যাক্সিমাম গরুই কিন্তু শাহিওয়াল জাতের
তো আমাদের সাথে এই যে দেখছেন যে তাদেরকে বলবো আমরা যে
দেখে আপনারা আপনাদের পছন্দের গরুটি ক্রয় করতে পারবেন দর্শক। এবং আমাদের সাথে আরো যে সকল অডিয়েন্স যুক্ত হচ্ছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন। আমরা সিলেটের প্রতিটি হাট কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং প্রতিটি হাটে গরুর মূল্য আমরা আপনাদেরকে
দর্শক, আমরা যদি আপনাদেরকে বলি, এই হাটে কিন্তু আমরা ঘুরে দেখেছি, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ দেশাল যে সার রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে সারটি, এই সারটি কিন্তু দেশাল একটি সার।
রয়েছে। আপনারা এখানে বড় গরুর পাশাপাশি মাঝারি সাইজের গরু কিন্তু রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। গরু খা মাঝারি সাইজের গরু।
ভাই কার?
আচ্ছা দর্শক আইতো দেখিয়া
আচ্ছা, এই গরুর যে দাম চাইরা কত? দর্শক, যেমনটি বলছিলাম
এই যে গরুটি এখানে আছে, এটার মহাজন পাওয়া যাচ্ছে না। তবে আপনাদের আমরা যদি বলে রাখি, এখানে বিশাল সাইজের গরুর পাশাপাশি এই ধরনের মাঝারি সাইজের গরু রয়েছে, যারা আসলে সাধ্য মতো আসলে অনেকে কুরবানি দিয়ে থাকেন। কেউ ছোট গরু পছন্দ করেন, কেউ বা বড় গরু, যার ফলে আপনারা এখানে সব রকম গরুই কিন্তু পাবেন। এবং এই হাটটিতে প্রায় 500 থেকে 600 গরু আনুমানিক থাকে বা আরো বাড়বে, হাজার খানেক গরু থাকবে এমনটাই আমরা শুনেছি বা এখানকার যারা বিক্রেতা আছে আমাদেরকে জানিয়েছেন এখানে খুবই সুন্দর একটি গরু রয়েছে, একটি মিডিয়াম সাইজের মাঝারি সাইজের গরু, পাশে রয়েছেন কালো রঙের গরু। দর্শক, এবং আমাদের সাথে আশিকুর রহমান ভাই যুক্ত আছেন, যে কোন বাজারে আছেন ভাইজান? রয়েছে সিলেটের তেমুখী যে বাইপাস যে বাজারটি রয়েছে সেই গরুর হাটটিতে। প্রিয় আশিক ভাই, প্রত্যেকে বলবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, এবং আমরা প্রতিনিয়ত সিলেটের বিশাল সাইজের বিশাল বিশাল যে গরুর হাটগুলো রয়েছে তো প্রতিটি হাটই তুলে ধরবো। আপনাদের কাঙ্ক্ষিত কোনো হাটের পরিদর্শন বর্ণনা আপনারা যদি আপনারা সেটি আমাদের
দর্শক, যে Sylhet Cow Market আর ওই লাগে পিবিটিভি, পিবিটিভি না কাউ মার্কেট আর পিবিটিভি হয় Sylhet Cow Market.
পরিদর্শন করবো বা সুন্দর চমৎকার যে গরু রয়েছে এবং এখানে মাঝারি থেকে শুরু করে বিশাল সাইজের অর্থাৎ বড় গরুও কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এবং আমরা আরেকটু সামনে
দর্শক, আমরা যে এই মুহূর্তে দেখতে পারছি যে বিশাল যে সুন্দর সুন্দর যে সার রয়েছে, সেই সারগুলো কিন্তু এই মুহূর্তে সিলেটের যে যে তেমুখী যে যে গরুর হাটে কিন্তু ইতিমধ্যে তোলা হয়েছে। এবং আমরা যে লক্ষ্য করে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান দুটি বলদ এই মুহূর্তে নিয়ে আসছেন এবং যে তারা কোথা থেকে নিয়ে আসছেন আমরা একটু জানার চেষ্টা করব।
কি সমান এগুলা কেমন দাম চাচ্ছেন?
লিয়া কিরা 1,20,000 দাম হচ্ছে।
ও, কোথা থেকে নিয়ে আসছেন?
1,20,000 মানে পিস।
হ্যাঁ,
দাম দর হয়েছে কিনা?
দাম তো চাচ্ছি, কিন্তু 1,20,000 দাম করছে।
দাম করছে। আর আপনি কত বলছেন?
লাস্টে এখন কয় কেজি লিবিনি?
আর আপনি কি কেমন চাচ্ছেন?
1,20,000 করছে।
আমি 1.5 লাখ
করছে রে ভাই, সেটাই তো বলতেছি আমি যে 1,20,000 করছে।
দাম করে বেটা।
আপনি কত চাচ্ছেন? আপনি কত হলে
আমি তো বেশি চাচ্ছি।
যে এই সারগুলো যে কোথা থেকে নিয়ে আসছেন?
সেটাই। এগুলা ইন্ডিয়ান সার সম্ভবত যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বিহার জাত, ইন্ডিয়ান বিহার জাত।
না এটা আসলে আপনি কত চাচ্ছেন দাম? অনেকেই দেখছেন দূর দূরান্ত থেকে ফেলে হয়তো আসবে, এসে হাট পরিদর্শন করবে, দাম দর করবে।
আমি 4 লাখ চাচ্ছি।
4 লক্ষ টাকা পিস চাচ্ছেন। 4 লক্ষ টাকা করে এই যে সাদা রঙের গরু এগুলো
দর্শক, এই যে আমরা যে সার দেখাচ্ছি আপনাদেরকে, এই সারটি কিন্তু 4 লক্ষ টাকা পিস তারা দাম চাচ্ছেন।
সিলেটের তেমুখী যে গরুর হাটটি রয়েছে সেখান থেকে নিতে পারবেন এবং যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আহ্বান জানাচ্ছি।
দুইটি সার নিয়ে আসছেন তারা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ প্রবাস বাংলা সরাসরি সম্প্রচারে আপনার সাথে যুক্ত ছিলাম আমি শাহিনান। দেখানোর চেষ্টা করেছি সিলেটের তেমুখী যে গরুর হাটটি, এই হাটের পরিস্থিতি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস বাংলা টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট নগরীর যে
হয় না,
নাই তো তোমার এটা তো নাই,
হয় না, বাদলা হয় না, তোমার এগুলো খেলনা নেই, এগুলো মিডিয়া, হয় না।
হ্যাঁ কাটিল দাম।